এই সিরা, এদিকে আয়।
আপনি সিরা কইলেন কারে? আপনি সিরা কইলেন কারে? মুই কি সিরা?
আমি সিরা না তাই কি মিয়া? আমি কত একটা স্মার্ট একটা পোলা, আমি একটা সিরে গেঞ্জি পরছেন। আমি সিরা না তাই কি? এদিকে আন। আমি কত স্মার্ট একটা পোলা, আমি একটা সিরে গেঞ্জি পরছেন। আমি একটা ঘড়ি পরছেন, আমি একটা চশমা, আমার কোনো মান সম্মান আছে? এদিকে আন, ভালো একটা গেঞ্জি দেখেন।
ভাই গেঞ্জি গুঞ্জি লাগবে না, মধ্যে এমনি 150 টাকা, তুমি বাসায় যান।
আরে মিয়া, 150 টাকায় ভালো গেঞ্জি আছে, এদিকে আন, দেখ ভালো 150 টাকায় একটা গেঞ্জি দিব মনে। মাহাজন 150 টাকা একটা ভালো গেঞ্জি দেন তো। এই মিয়া, আপনি 150 টাকা ভালো গেঞ্জিটা পরেন, দেখবেন আমি নায়কের না আনলাম।
না না,
দেখছেন কত সুন্দর জিনিসটা, দেখছেন আমি সেই মানাইছে কত সুন্দর সিন, কত সুন্দর সিন।
এত বড়
আমি মেহাদ্দার দিকেন গেঞ্জিটা কত ভালো হয়েছে, কি সুন্দর গেঞ্জি। 150 টাকা আমি এই গেঞ্জি আমি পান, আমি মেহাদ্দার দিকেন।
ভাই, আমি তো দোকানদার কথাটা কইলে খারাপ হইবে, আসলে আপনার গুঞ্জিটা মানাইছে, খুব সুন্দর লাগতেছে।
ভাই, গেঞ্জিটা কেমন জানি একটু বড় বড় সিনে ভাই, কেমন জানি সিনে। আচ্ছা ভাই এইটা হালান। ও ভাই গেঞ্জিটা,
আরে মেয়ে, এটা ধরবেন কি? এটা গরিবের দান করে দিব না, এটা রেখে যান, এটা ধরবেন কি আর?
আচ্ছা ভাই গেলাম। ভাই একটু গেঞ্জিটা দেখি,
ভাই কোনটা, এই গেঞ্জিটা? ভাই এটা গেঞ্জিটা নেওয়ার আগে একটা কথা আছে, এটা কিন্তু ভাই ব্র্যান্ডের ইজির গেঞ্জি, বুঝছেন? এটা যদি নিতে হয় হাজারের উপরে যাইতে হইবে।
দেখাও দেহি।
গেঞ্জিটা তো দেখবেন, গেঞ্জিটা তো ব্র্যান্ডের, কত সুন্দর ডিজাইন দেখছেন, এই যে ইজির ডিজাইন, এগুলো তো পাইবেন না সবাই।
গেঞ্জিটা তো চেনা চেনা লাগে, গেঞ্জিটা তো আমারই। আপনি দি কইলেন বলে এটা বলে দান খরচ করে। ভাই গেঞ্জিটা আমারই, এ গেঞ্জি আমি লই গেলাম ভাই।
গেঞ্জির পোলার আল্লাহ বাঁচাইছে।
মাজন এটা আমি আগে কইবেন না, যাও কাল্লাই বাঁচাইছে, আমি পোয়াটার গেঞ্জি দান করাদের কথা কই ব্যস্ত।